নমস্কার, সকল বইপ্রেমীদের Chandal Books-এ স্বাগত। আমি আয়শা। আজকে আবার একটি নতুন বইয়ের খবর নিয়ে এসেছি। বইটির নাম ড্রাকুলা। প্রথম পূর্ণাঙ্গ বাংলাদেশি অনুবাদ ড্রাকুলা, ব্রাম স্টোকারের লেখা, অনুবাদ করেছেন লুৎফুল কায়সার। আসুন এবার এই বইটির বিষয়ে কিছু জেনে নিই। ট্রান্সিলভানিয়ার অভিজাত এক ব্যক্তি বাড়ি কিনতে চান লন্ডনে। সেই সংক্রান্ত কাজে সেখানে পাঠানো হলো তরুণ জোনাথন হার্কারকে। কিন্তু যাত্রাপথেই সে বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। কাউন্ট ড্রাকুলার নাম শুনে কেন ভয় পাচ্ছে ওই অঞ্চলের মানুষজন? সবে কি ইউরোপের পিছিয়ে থাকা একটা অঞ্চলের মানুষের কুসংস্কার, নাকি আসলে অদ্ভুত কিছু রয়েছে? পুরো অঞ্চলকে গ্রাস করে আছে একটি অতি প্রাকৃত ছায়া। কিছু বোঝার আগেই ফাঁদে জড়িয়ে পড়ল জোনাথন। ইংল্যান্ডে কি আর ফেরা হবে তার? ওদিকে জোনাথনের প্রেমিকা মিনা মুরে, তার বান্ধবী লুসে ওয়েস্টেনরা, ডাক্তার সেভার্ড, আর্থার হোমওয়ার্ড, আমেরিকান পর্যটক Quincy P Morris, Van Helsing সবই নিজের অজান্তেই জড়িয়ে পড়ল এক ভয়ানক জালে। সেই অপ্রাকৃত ছায়া উঠে এসেছে ইংল্যান্ডের বুকে। রক্ত পিশাচদেরকে কি থামাতে পারবে তারা? জানতে পড়ুন ব্রাম স্টোকারের কালজয়ী উপন্যাস ড্রাকুলা, পৃথিবীর সবচেয়ে সফলতম পিশাচ কাহিনীটির প্রথম পূর্ণাঙ্গ বাংলাদেশি অনুবাদ। আসুন লেখকের বিষয়ে কিছু জেনে নিই। ব্রাম স্টোকার, পুরো নাম আব্রাহাম ব্রাম স্টোকার, আইরিশ এই ঔপন্যাসিক ও গল্পকার গোটা পৃথিবীর কাছে বিখ্যাত ড্রাকুলার লেখক হিসেবে। জন্ম 1847 সালের 8ই নভেম্বর আয়ারল্যান্ডের ডাবলিনে। ছোটবেলায় দীর্ঘকাল কঠিন রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী ছিলেন। ছোটবেলায় দীর্ঘকাল কঠিন রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী ছিলেন। মায়ের কাছে নানান রূপকথা আর কিংবদন্তি শুনে মূলত ভৌতিক সাহিত্যে আগ্রহ জাগে তার। 1875 সালে প্রকাশিত হয় ওনার প্রথম উপন্যাস the primrose path. পঞ্চাদশ শতকের ওয়ালচিয়ার আলোচিত সমালোচিত রাজকুমার ভ্লাদ তেপস ড্রাকুলা বা ভ্লাদ the ইমপ্লারকে নিয়ে যুবক বয়স থেকে প্রচণ্ড আগ্রহ ছিল তার। যে সার্ডিন লে ফানুর কার্মিলা পড়ে সর্বপ্রথম ভ্যাম্পায়ার ফিকশন লেখার ইচ্ছা জাগে তার মনে। 1897 সালে প্রকাশিত হয় ওনার সবচেয়ে বিখ্যাত উপন্যাস ড্রাকুলা, যেখানকার প্রধান চরিত্রটিকে তিনি পড়ে তুলেছেন ভ্লাদ the ইমপ্লারের অনুকরণে। যদিও শুরুতে বইটি তেমন সাড়া ফেলেনি, ব্রাহ্মের মৃত্যুর কিছু বছর পর এই গ্রন্থটির জনপ্রিয়তা বাড়তে থাকে এবং একসময়ে বিশেষজ্ঞরা এটিকে কালজয়ী গ্রন্থ হিসেবে মেনে নেন। অতিপ্রাকৃত সাহিত্যেও সবচেয়ে বিখ্যাত বই এটি।
প্রায় এক ডজন বইয়ের লেখক তিনি। তবে ড্রাকুলার আকাশ ছোঁয়া জনপ্রিয়তার কারণে সেগুলো নিয়ে আর তেমন আলোচনা হয় না। তবে ওনার The Lady of the Shroud, The Mystery of the Sea, The Snake's Pass বইগুলো কাল্ট ক্লাসিকের মর্যাদা পেয়েছে। এছাড়াও The Jewel of Seven Stars R The Lair of the White Worm উপন্যাসটি দুটিও পঞ্চাদশের দশকের পর মোটামুটি জনপ্রিয়তা পায়। 1912 সালে 20 এপ্রিল ইংল্যান্ডের শহরে হৃদয়যন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান হরার সাহিত্যের এই মহান লেখক। স্বাধীনতা দিবস উপলক্ষে 25% ছাড়ে পাওয়া যাচ্ছে বইটি। বইটির দাম 700 টাকা। আপাতত এই পর্যন্ত, আবার ফিরবো অন্য কোনো বইয়ের খবর নিয়ে। ধন্যবাদ।